আলুর দম। হ্যাঁ বন্ধুরা, আলুর দম তো অনেক খেয়েছেন, আজ আপনাদের ভিন্ন স্বাদের দই বা দুধ আলুর দম বলতে পারেন, দুধ আলুর দম তৈরি করে দেখাবো। আর আলুর দমের কালারটা জাস্ট দেখুন, এখানে কোনো হলুদ গুঁড়ো বা কোনো লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করিনি। তো welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজ যে আলুর দমটা নিয়ে এসেছি এটা আপনারা রুটি, ফ্রাইড রাইস, পরোটা বা লুচির সঙ্গে দারুণ লাগবে, অসাধারণ খেতে। শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর এতটা টেস্টি, এতটা স্বাদ আপনারা আগে হয়তো কখনো খাননি। দুধ দিয়ে আলুর দম, হ্যাঁ বন্ধুরা, দুর্দান্ত স্বাদ হয়। আমরা দই দিয়ে আলুর দম খেয়েছি বা বিভিন্ন মশলা দিয়ে খেয়েছি, কিন্তু দুধ দিয়ে একবার আলুর দম তৈরি করে খেয়ে দেখুন, অপূর্ব স্বাদ লাগবে। শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। চলুন দেখা যাক কিভাবে এই দুর্দান্ত স্বাদের আলুর দম তৈরি করেছি। এখানে প্রায় 1 কিলো আলু নিয়েছি। দেখুন, এক একটা আলু দু টুকরো করে নিয়েছি, নিয়ে প্রেশার কুকারে অনলি একটা সিটি দিয়েছি। খোসা সহ একটু নুন দিয়ে প্রেশার কুকারে একটা সিটি পড়ার পর হাই ফ্লেমে তারপর গ্যাসটা অফ করে দিয়েছি। 10-15 মিনিট পর আলুটা বের করে তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। পুরো ভিডিওটা দেখাতে গেলে অনেকটা লং হতো। আর যখনই বন্ধুরা আপনারা আলু সিদ্ধ করে আলুর দম করবেন, এখনকার আলু নর্মাল খাওয়াই উচিত না, কারণ পুরানো কোলেস্টোরের আলু আর এগুলোতে বিভিন্ন রং দেওয়া থাকে, তাই একটু সিদ্ধ করে নিলে যে পয়জনটা থাকে সেটাও কিন্তু বেরিয়ে যায়। তা এই আলুটা, সিদ্ধ আলুটা সবসময় আপনারা খুব ভালোভাবে ভেজে নেবেন, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। সর্ষের তেলে পুরো আলুটা ভাজবো, খুব বেশি পরিমাণ তেল দিইনি। তেল দিয়ে একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে আলুগুলো আমি সুন্দর করে ভেজে নেবো, একদম লাল লাল করে, কোনো রকম হলুদ কিন্তু দেব না। আর সর্ষের তেল কেন বলছি, টেস্ট তো ভালোই হয় আর কালারটাও দারুণ আসে, হলুদের প্রয়োজন হয় না। হলুদ যেহেতু আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী, আমরা খাই। এখানে একটা মশলা তৈরি করে নেব। জিরে আছে, সাদা তিল, কাজু আছে, গোটা দুটো ছোট্ট লঙ্কা দিয়েছি, দুটো টমেটো, ধনে, আদা অনেকটা পরিমাণ, মৌরি আর দারুচিনি কিছুটা দিয়েছি, টমেটো দুটো দিয়েছি। আর কাজুটা দেবেন অবশ্যই, তিল, টেস্ট অসাধারণ হয় খেতে। আর এখানে দই নিয়ে নিয়েছি, টক দই, এর মধ্যে 1 টিস্পুন সর্ষের তেল দিয়ে নিলাম। দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করব। কালারটা অসাধারণ আসে, আপনারা জাস্ট দেখতে থাকুন কিভাবে হলুদ বা লঙ্কার গুঁড়ো ইউজ না করেও রান্নার মানে কালারটা সুন্দর হয়। দেখুন আলুগুলো ভাজা হয়েছে, এর কালারটা দেখুন। আর এই আলু ভাজাটা না বন্ধুরা শুধু শুধু খেতে দারুণ লাগে। আমার মেয়ে তো ভাজা থেকে শুরু করে ও আলু ভীষণ পছন্দ করে, আর আলুর দম ওর ভীষণ ফেভারিট, ও ভাজা থেকেই খাওয়া শুরু করে দেয়। এখানে আলু ভাজা হয়ে গেছে, আর একটুখানি তেল দিয়েছি। কড়াইটা ভাবছেন কালো কেন, আমি একটু চাল কুমড়ো ভেজেছিলাম বন্ধুরা, তাই কড়াইটা আর ধুইনি, ওই তেলেই দিয়ে দিচ্ছি। আর ফোড়ন হিসাবে গোটা জিরে, দারুচিনি, একটা এলাচ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছুটা পরিমাণ লবঙ্গ অবশ্যই দেবেন। কিছুটা পরিমাণ লবঙ্গ দিতে হবে, ফ্লেভারটা দারুণ আসে। আর ওই লবঙ্গটা যখন মুখে পড়বে, আহ কি দারুণ দারুণ টেস্ট আসে। এখানে দিয়ে দিলাম বন্ধুরা যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এই জারটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দেব। এইখান থেকেই কালারটা শুরু হবে। একটু জারটা ধুয়ে জল দিয়ে দেব। আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে দেখুন, অসাধারণ লাগবে আলুর দম খেতে। মানে অনেকে পেঁয়াজ রসুন ছাড়া আলুর দম তৈরি করতে পারে না, কিন্তু আপনারা পেঁয়াজ রসুন দিয়েও ভালো লাগে, কিন্তু এইভাবে নিরামিষ আলুর দম একবার তৈরি করে খেয়ে দেখুন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এখানে একটু চিনি আর একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে এবার মশলাটাকে কষে নেব। একদম রুঠো রুঠো করে কষবো না, কারণ তেল অলমোস্ট ছেড়েই দিয়েছে। শুধু সল্ট আর সুগার দিয়ে দিলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর খুব বেশি যে একদম ঢেলে তেল দিয়েছি সেটাও নয়, আপনারা দেখতেই পেলেন কতটা তেল দিয়েছি। এইবার বন্ধুরা যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সেই আলুটা কিন্তু দিয়ে দিতে হবে। আলুটা দিয়ে এবার এটাকে হাই ফ্লেমেই ভালোভাবে একটু কষে নেব। আর আলুটা অবশ্যই সিদ্ধ করে নিলে খুব সুন্দর করে ভেজে নেবেন, নাহলে আলুর টেস্টটা ভালো আসবে না। অনেকে অনেক জায়গায় আলুর দম খেয়েছি, আলু সিদ্ধ করে নেয় কিন্তু একদম ভাজে না, ভেতরে কাঁচা থাকে, মানে খেতে ভালো লাগে না। তাই এইভাবে তৈরি করে নেবেন, দেখবেন অসাধারণ লাগবে খেতে। মানে গ্রেভি থেকে শুরু করে আলু পুরোটাই ভালো লাগবে। খুব বেশি পরিমাণ জল দেবো না, যেহেতু আলুটা সিদ্ধ আছে। এখানে দুধ দেবো, এটা কাঁচা দুধ, দু হাতা দুধ দিয়ে দেবো আলুর দমের মধ্যে। এবার কালারটা দেখুন বন্ধুরা, কালারটা পুরো অন্যরকম হয়ে গেল।
এবার ঢাকা দিয়ে দেবো, 5 মিনিট হাই ফ্লেমে কুক করব। 5 মিনিট পর আমি ফিরে আসছি। দারুণ ফ্লেভার বেরিয়েছে বন্ধুরা, আর পুরো মশলাটা আলুর মধ্যে মানে আলুটাকে অবজার্ভ করবে, শুষে নেবে, দারুণ লাগে খেতে। এইবার যে ফেটানো টক দইটা দেখুন, এইটা টক দইটা দিলে কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে। আর একটা কথা মনে রাখবেন, আমরা যখন কোনো দই দিয়ে রেসিপি করব, গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন, না হলে দইটা ফুটে যাবে আর মানে জলকাটা জলকাটা ছানা টাইপের হয়ে যাবে। দেখুন গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দিয়েছি, দিয়ে এইভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর আমি আপনাদের দেখাবো। ঢাকা দিয়ে আমি 5 মিনিট ওইভাবে লো ফ্লেমে দেখুন এইবার ফুটছে, কোনো রকম কিন্তু দইটা কেটে যায়নি। এইবার আর একটু নাড়াচাড়া করব। দেখুন এইবার পুরো দইটা মিক্সড হয়ে গেছে। এইবার এখানে আর কিছু দেওয়ার নেই, একটা উপকরণ দেব, আমি একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট এটাকে কুক করব। যেহেতু লো ফ্লেমে ছিল, হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট কুক করার পর পরিমাণ মতো ঘি দিয়ে দেবো। ঘিটা মাস্ট, কারণ দারুণ স্বাদ পেতে হলে লোকে বলে না যত গুড় দেবে তত মিষ্টি হবে, তাই ঘিটা দিয়ে দিলাম 2 চামচ। চাইলে আর একটু বেশি দিতে পারেন, অসুবিধা নেই বন্ধুরা। দেখুন আলুর দমটা যেটা দেখছেন ঝোলটা, এটাও টেনে যাবে আলুতে, শুধু গ্রেভি আর আলু থাকবে। তা আলুর দমটা আমার রেডি বন্ধুরা। এই আলুর দমটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আমি আজ ধনে পাতা ইউজ করিনি, পুদিনা পাতা ইউজ করব, কারণ পুদিনার ফ্লেভারটা ভীষণ টেস্টি লাগে। আর একদম টাটকা পুদিনা ছিল, পুদিনা দিয়েই আজকে সার্ভ করব। আর কড়াইতে রান্নার সময় পুদিনা দেব না, এটা কাঁচা অবস্থায় দেব, দারুণ লাগবে। এক টুকরো বাটার দিয়ে দিলাম, বাটারটা গলতে শুরু করবে। গরম আলুর দম দেখুন গলতে শুরু করেছে। এক টুকরো বাটার দিয়ে দিলাম, এইবার সার্ভ করব। তা বন্ধুরা কালারটা জাস্ট দেখুন, আর দেখতে কত সুন্দর, ফ্লেভারটাও দারুণ হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। তা আপনারাও এইভাবে আলুর দম তৈরি করে নিজেরা খান, অন্যকে খাওয়ান, আশা করি খুব ভালো লাগবে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে।